Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছটি আমার night queen, অনেকে বলে queen of night, নিশি পদ্ম বাংলায় বলি আমরা। অনেকে দেখেছেন এই গাছ, আবার অনেকে দেখেননি। এই গাছের বিশেষত্ব কি? এই গাছের ফুল দেখতে গেলে আমাদের রাত জাগতে হবে, মানে রাত্রিবেলা আমাদের জেগে থাকতে হবে এর ফুলের পূর্ণ প্রকাশ দেখতে গেলে। এই স্ক্রিনে দেখুন কত সুন্দর ফুল হয়, আর সকাল হলেই এর ফুল আর দেখতে পাওয়া যায় না, মানে মুদে যায়, মানে বন্ধ হয়ে যায়। তো এই যে কুঁড়ি দেখুন, তা এক মাস আগে আমি এই গাছের যে প্রুনিং কি fertilizer সব নিয়ে আলোচনা করেছিলাম, যারা দেখেননি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নেবেন। তা দেখুন অনেক কুঁড়ি এসেছে গাছে, দু একটা এবার ফুটতেও শুরু করেছে। এই দেখুন বন্ধ হয়ে যায় এরম, তারা পাশে দেখুন এই যে এরম সকালবেলা বন্ধ হয়ে যায়। আর পূর্ণ ফুলটা তো দেখালাম। তা এখানে বেশ কয়েকটা কুঁড়ি এসেছে। তা এই মুহূর্তে আমরা কি খাবার দেব সেটা নিয়েই বলবো। নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন, ভিডিওটা মন দিয়ে শুনুন। দরকার হলে আপনাদের যদি ইচ্ছা থাকে এই গাছ করার, আপনারা লিখে নিন। এই দেখুন এখানেও দুটো কুঁড়ি, ওখানেও দুটো কুঁড়ি, ওখানে একটা, এখনও বেশ অনেক কটা কুঁড়ি আছে। তা আমি প্রথমেই বলবো যে গাছে কুঁড়ি আসা মানেই হচ্ছে ফসফরাস আর পটাশিয়ামের চাহিদা থাকে। জৈবভাবে আমরা ফসফরাসের উৎস হচ্ছে হাড় গুঁড়ো দিয়ে থাকি আমরা, হাড় গুঁড়ো, আর পটাশিয়াম হচ্ছে কলার খোসার ডাস্ট। তা এখানে ফসফরাস আর পটাশিয়াম জাতীয় খাবার আমাদের দিতে হবে, সেই জন্য হালকা করে জাস্ট মাটিটা আমরা খুঁড়ে নিচ্ছি। এখানে আমরা তিনটে উপাদান ইউজ করব এখন, মানে জৈবভাবেই খাবার দেবো আমরা। 2 চামচ সর্ষের গুঁড়ো খোল, 2 চামচ সর্ষের গুঁড়ো খোল, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ কলার খোসার ডাস্ট। এই তিনটে উপাদানের সহিত আমরা খাবারটা দিচ্ছি, মাটিতে ছড়িয়ে দিচ্ছি। আগের দিন একটু মাটিটা হালকা ভিজিয়ে নেবেন। নতুনটা খুব ভালো করে দেখুন, বুঝতে পারেন না কিভাবে কি খাবার দেব, কিভাবে পরিচর্যা করব, এই নিয়ে সব সংশয় থাকেন। আপনাদের কোনো চিন্তা নেই, আপনাদের জন্য আমি অনির্বাণ আছি, আর আমার চ্যানেল Anirban Bandyopadhyay আপনাদের জন্য আছে। হ্যাঁ, তবে একটা কথাই বলবো, বাগানি হতে গেলে ধৈর্য লাগে। সেই জন্য আপনাদের কী করতে হবে, ধৈর্য ধরে ভিডিওগুলো দেখতে হবে।
আচ্ছা, তা দেখুন এইভাবে আমি খাবারটা দিলাম, এখন জল দিলাম না যেহেতু ভিজে আছে বলে মাটি। আচ্ছা, জলের ব্যাপারটায় আসি তাহলে। প্রথমে জল মানে আমাদের ওয়েল ড্রেনেজ সয়েল প্রস্তুত করতে হবে, মানে একদম জল যাতে না জমে টবের মাটিতে। মানে এই গাছ একটা বলতে পারি আমরা জাঙ্গল ক্যাকটাস, ক্যাকটাস প্রজাতির গাছ, বেশি জল এরা নেয় না। জল দেওয়া মানেই হচ্ছে গাছ রুট পচে মারা যেতে পারে, পাতা নষ্ট হয়ে যায়। আর বেশি রোদে রাখা যাবে না এই গাছ, মানে এদের এমন জায়গায় রাখতে হবে, দেখা যাচ্ছে যে সকালে হয়তো 2 ঘন্টা রোদ পেল, বাকি সময় রোদ পেল না, সেইরকম একটা জায়গায় রাখতে হবে এই গাছ, তাহলেই গাছ কিন্তু সুস্থ থাকবে। আর আপনারা যদি কড়া রোদে রেখে দেন, সারাদিন যাতে রোদ পায় সেরম রাখলে কিন্তু গাছ পুরো হলুদ হয়ে যাবে, পাতায় সবুজ ভাব থাকবে না, পাতা নষ্ট হয়ে যেতে পারে। এটাই আমার বলা। আর আমরা এখন একটা ফাঙ্গিসাইড স্প্রে করব, কেননা এই পাতায় কি হয়, ফাঙ্গাস লাগে এই গাছে, অনেক সময় পাতা নষ্ট হয়ে যায়, সেই জন্য ফাঙ্গিসাইডটা আমাদের এই গাছে 15 দিন অন্তর স্প্রে করতে হবে। আপাতত এখন আমি স্যাপ ফাঙ্গিসাইড স্প্রে করছি, 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে সব পাতাতে আমি স্প্রে করে দিচ্ছি। এটা অবশ্যই আপনারা মাসে দুবার করে স্প্রে করবেন, কারণ এই গাছে অন্যান্য রোগ পোকা হয় না, শুধুমাত্র এই যে ফাঙ্গাস লাগে, পাতা নষ্ট হয়ে যায়, আর যেগুলো তো বললাম অতিরিক্ত জলে হলুদ হয়ে যায়, পাতায় স্পট পড়ে, আর অতিরিক্ত রোদেও পাতা হলুদ হয়ে যায়। সেই জন্য আমাদের ফাঙ্গিসাইডটা স্প্রে করতে হবে গাছ সুস্থ রাখার জন্য। আর বর্ষাকালে ফাঙ্গিসাইডটা অন্য হবে, সেটা আমি পরে বলবো, আলোচনা করব আজকে। আর এটা মূলত আপডেট ভিডিও, কারণ এক মাস আগের যে পরিচর্যা ছিল, প্রুনিং ছিল, তারপরের যে আপডেট, মানে আমার কথা যে মিথ্যা নয়, যে গাছে যে কুঁড়ি এসেছে সেইটাই আমি আপডেটের মাধ্যমে তুলে ধরছি। যারা নিয়মিত দর্শক আমার চ্যানেলে তারা জানে যে Anirban Bandyopadhyay ফালতু যে মিথ্যা বলে ভিডিও করে না, মানুষকে শেখায়, নতুনদের শেখায়। তা আর কি করা যাবে, যে জৈবভাবে যে পটাশিয়ামের উৎস কলার খোসা বা পেঁয়াজের খোসা ভিজে জল, ধরুন একটা এই চারটে ধরুন পাকা কলা নিলেন, সরু সরু করে কাটলেন কাঁচি দিয়ে, দিয়ে 1 লিটার জলে ভিজিয়ে রাখলেন, 24 ঘন্টা কি 48 ঘন্টা ভেজালেন, দিয়ে ওটাকে ছেঁকে তার সঙ্গে আরও 1 লিটার জল অ্যাড করে টব অনুযায়ী 1 কাপ হোক 1 গ্লাস হোক করে দিয়ে দেবেন টবের মাটিতে। আর একটা কথা কি বলুন তো, এই গাছ সবসময় ছোটো পটে বসাবেন, মানে এদের যত রুট বাউন্ডিং হবে তত গাছটা ভালো হবে, মানে এর একটু উল্টো আর কি।
তা সেই জন্যে এই গাছ সবসময় ছোটো পটে বসাবেন। অন্যান্য আমরা গাছ অন্যান্য কী হয় যে খুব রুট বাউন্ড হলে আমরা বেশি করে রুট কেটে দিয়ে বড় পটে দিই, না এটা একটুখানি রুট বাউন্ড হতে দেরি হয়, প্লাস হচ্ছে রুট বাউন্ড এরা পছন্দ করে, সেই জন্য সবসময় ছোটো পটে আপনারা এই গাছ বসাবেন। আর ওই যে খাবারটা, যে জৈব খাবারটা এখন আমরা 15 দিন অন্তর দেবো, কারণ এখন যেহেতু বললাম খাবারের চাহিদাটা এখন থাকবে। আর লিকুইড খাবার যেটা আর কি কলার খোসা, আর ওদিকে পেঁয়াজের খোসা আপনারা দিতে পারেন। পেঁয়াজের খোসা ধরুন 2-4টে পেঁয়াজের খোসা 1 লিটার জলে ভিজিয়ে রাখলেন, দিয়ে পরের দিন ওটাকে ছেঁকে আরও 1 লিটার জল ব্যবহার করে আপনারা দিতে পারেন, এটাও পটাশিয়ামের উৎস। তাই এই খাবারই এখন চলবে। আর যেটা বললাম রোদ ওইভাবেই সকালের দিকে রোদ পাবে সেরকম জায়গায় দিন, আর জলটা বুঝে দিন, মাটি ভিজে থাকলে জল খবর দেবেন না, বেশি জল দেওয়া মানে গাছের ক্ষতি, এটা আপনারা খেয়াল রাখবেন। আর যেটা বললাম ফুলের পূর্ণ প্রকাশ দেখতে রাত্রিবেলা জেগে থাকুন, মোটামুটি সন্ধ্যে থেকে ফুটতে শুরু করে আর পুরোপুরি 12টায় পূর্ণ প্রকাশ হয়ে যায়। আবার সকালবেলা ফুল আর দেখতে পাবেন না, ফুল বন্ধ হয়ে যায়, মানে মুদে যায়। তাহলে আমি খাবার মানে যে মিশ্র জৈব সার বললাম, লিকুইড fertilizer বললাম, ফাঙ্গিসাইড স্প্রে বললাম, জল বললাম, সূর্যালোক বললাম। আচ্ছা, রোগ পোকা প্রথমেই বলেছি, এর যে আলাদাভাবে কোনো রোগ পোকা হয় না। গাছে ফাঙ্গাস অ্যাটাক হয়, গাছের পাতা স্পট পড়ে, কালো হয়ে যায়, পাতা পচে যায়, এরম টাইপের সমস্যা হয়। তা আবার একবার আমি রিপিট করে দিচ্ছি, অতিরিক্ত জলে হয়, তারপরে ধরুন যে বেশি রোদে হয়, আর হচ্ছে ফাঙ্গাস অ্যাটাক হয়, আমি তো বলেই দিলাম। তা আমি এইভাবেই গাছ করি, এইভাবেই পরিচর্যা করি। আর এই আপডেট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে আমার এই আপডেট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.